সব গাছ ছাড়িয়ে কি মারে আকাশে মনের স্বাদ কালো মেঘ ফুড়ে যায় একেবারে উড়ে যায় কোথা পাবে পাখাসে তাই তো সে ঠিক মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার সারা দিন ঝরঝর থর থর কাপে পাতা পত্তর উড়ে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও তারপর হাওয়া যেই নেমে যায় পাতা কাপা থেমে যায় ফেরি তার মনটি যেইভাবে মা যেন হয় মাটি তার ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি ধন্যবাদ